বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আমি আছি নূর। আশা করি আপনারা বাংলাদেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন আপনাদের সাথে কিচেন থেকে বা বেড গোছানো থেকে ভিডিও স্টার্ট করি। আজকে শুরু করেছি আমি শাক কাটা থেকে। দীর্ঘ প্রায় 2-3 মাস আমার শাক খাওয়া হয় না, কারণ শাক কাটতে আমার অনীহা চলে আসছে। পুরো একটা রমজান মাস গেছে, আমি একদিনও শাক খেতে পারিনি কাটার আলসেমিতে। তো আসলে শাক কাটতে কেন জানি এখন অনেকটাই অলসতা চলে আসে, যদিও শাকটাক আমি কাটতে তেমন একটা অলসতা করি না। ইদানিং আমার শাকের প্রতি অনেকটাই অনীহা চলে এসেছে। তো আজকে আপনাদের ভাইয়া বলেছিল যাওয়ার সময় যে আজকে কিছু শাক নিয়ে আসি। তো আমি লাউয়ের শাক আনতে বলেছিলাম, সেই লাউয়ের শাক না পেয়ে এখানে হচ্ছে হেলেন্সা শাক আর হচ্ছে লাউ শাক নিয়ে এসেছে, সরি লাল শাক নিয়ে এসেছে। ওই দিক দিয়ে হচ্ছে আমি শাকগুলাকে কেটে বেছে পরিষ্কার করে এসেছি, আর এই দিক দিয়ে হচ্ছে আমি বেডরুমটাকে গুছিয়ে নেব। আমি এখানে ফ্লোর বেড বিছিয়ে আমরা এখানে ঘুমাই। তো যাই হোক, এখন যেহেতু আমাদের দুইটা রুম আছে, সবাই একসাথে ঘুমালে দেখা গেছে অনেক সময় গরমও লাগে। তো এখানে আসলে যখন যার ভালো লাগে সে এসে একটু ঘুমায়। আর আমার মনে হয় যে একটুখানি তোষকটা বিছানো থাকলে সবাই একটু আরাম করতে পারে, যার কারণে আমি বিছিয়ে রাখি। তো ওই যে সমান তালে হচ্ছে সংসারকে একদম নিখুঁতভাবে পরিপাটি যেভাবে করে রাখি, আস্তে আস্তে আপনাদের সাথে সেগুলা তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। অবশ্য আপনাদের একটু হলেও আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যেতে পারে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা বা চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন কিচেনে যাচ্ছি আর হচ্ছে বেডরুমে আসছি, মানে রান্নার পাশাপাশি সমান তালে সংসারটাকে গুছিয়ে নেওয়ার যে একটা আমার নেশা থাকে ওইটা আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আসলে কাজ কেন জানি আমার কাছে খুব ভালো লাগে, আর আমি যেদিন কাজ করি না সেদিন মনে হয় আমার শরীরটা অনেকটাই খারাপ লাগে। আর আমি যেদিন কাজ করি মাশাআল্লাহ সেদিন আমার মন এবং শরীর দুইটাই ভালো থাকে আলহামদুলিল্লাহ। তো এই যে রান্নার পাশাপাশি কিন্তু আমি আমার বেডরুমটাকেও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর একজন নারী চাইলে সব কিছুই পারে এবং গৃহিণীদের প্রতিদিনের কাজই কিন্তু এগুলো। তো এগুলো আসলে আমার মনে হয় কঠিন কিছু না, নিজের চেষ্টা থেকে চেষ্টা করলে অবশ্যই সব কিছুই সম্ভব। অনেকে হচ্ছেন কাজবাজ দেখলে এত বেশি ভয় পায়, তারা মনে হয় যে কোন জঘন্যতম কাজে <laughs> মানে নাম দিচ্ছে এরকম মনে করে। কিন্তু আমার মনে হয় যে না, নিজের সংসারটাকে নিজের মতো করে গুছিয়ে রাখাই একজন যত্নবান গৃহিণীর আমি মনে করি এটা দায়িত্ব এবং কর্তব্য। তো আপনি আপনার চেষ্টা থেকে যদি আপনার সংসারটাকে ভালো রাখতে চান, অবশ্যই আপনি চেষ্টা চালাবেন, আপনি স্ট্রাগল করবেন, পরিশ্রম করবেন, দেখবেন আপনার সময়ের কাজ সময় হয়ে যাবে, সংসারটাও নিখুঁত পরিপাটি দেখাবে। তা আমি আমার এই নিয়মগুলো ফলো করে আমি আমার সংসারটাকে এতটাই নিখুঁত এবং পরিপাটি করে রাখি মাশাআল্লাহ। তো যাই হোক, বেডটাকে এখানে আপাতত এভাবে গুছিয়ে নিয়েছি, কারণ সারাদিনে বাচ্চারা লাফালাফি করবে আর বাইরে থেকে প্রচুর ধুলাবালি আসে, যার কারণে আমি এখানে এভাবে হচ্ছে সকালবেলা রেখে দিই। আর এভাবে আমরা এখানে বসে চা খাওয়ার খাই। তো যাই হোক, ওই যে বেডটা গুছিয়ে এখন চলে এসেছি আবারও আমি কিচেনে। আজকে হচ্ছে হেলেঞ্চা শাক দিয়ে মসুরের ডাল দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে হচ্ছে হেলেঞ্চা শাক রান্না করছি। যারা পাঙ্গাস মাছ পছন্দ করে না তারা চাইলে প্লিজ স্কিপ করতে পারেন, কারণ হচ্ছে পাঙ্গাস মাছ আমাদের বাসায় আমরা সবাই খাই। তো আমার কাছে মনে হয় যে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে একটু বেশি ভালো লাগতো, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো আমি উপর থেকে কাঁটাগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। যারা হচ্ছে নতুন গৃহিণী আছো বা সরি আছেন, তারা প্লিজ এভাবে করতে যাবেন না, কারণ আমাদের গরমটা সয়ে গেছে, যার কারণে আমি ধরতে পারি আর কি। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমার হেলেঞ্চা শাকটা প্রায় মোটামুটি রান্না শেষ। উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে দিব, যাতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো রান্নাবান্না কমপ্লিট, এখন চলে যাব আমি কিচেনটা পরিষ্কার করতে। একজন গৃহিণীর রান্না বান্না, সংসার সামলানো, বাচ্চা সামলানো, প্রতিদিনের সকাল থেকে শুরু হয় কাজগুলো, আর সেই রাত 10টা পর্যন্ত একদম ঘুমানো পর্যন্ত আপনার হাতে সমস্ত কাজ থাকে। যারা কিনা প্রকৃত পক্ষের গৃহিণী, তারা চাইলে তাদের সংসারটাকে এলোমেলো রাখতে পারে না। তারা শত কষ্ট আর শত ব্যস্ততার মাঝেও সংসারটাকে পরিপাটি রাখতে জানে। শুধু নিজের ইচ্ছা থেকে, নিজের চেষ্টা থেকে চেষ্টাটা চালাতে হবে। আমি অনেককে দেখেছি কিচেন পরিষ্কার করা এবং কি ঘর গোছানো তাদের কাছেও জটিল একটা কাজ মনে হয়, কিন্তু ফ্যাশন করতে তাদের কোনো জটিল মনে হয় না, যেটা আসলে আমি আমার চরম বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আমার মনে হয় নিজে থেকে আমার সংসারটাকে যদি পরিপাটি রাখি, এতেই হচ্ছে মনের ভিতরে অনেক একটা শান্তি লাগে বা একটা ভালো লাগা কাজ করে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি এখন কিচেনটাকে হচ্ছে পরিষ্কার করে নেব। আর এক আপু না কয়েক আপু বলেছিলেন যে চুলাটা যে আমি এভাবে ক্লিন করি এটা কি নষ্ট হয়ে যাবে না? এটা কোনো নষ্ট হবে না, কোনো সমস্যা নেই। আপনি চুলা যদি এভাবে পরিষ্কার না করেন, কতদিন আপনি হচ্ছে চুলাকে অপরিষ্কার রাখতে পারবেন নষ্ট হওয়ার ভয়ে। প্রতিদিন আমি চেষ্টা করি আমার চুলাকে প্রায় 2-3 বার হচ্ছে আমি ক্লিন করার জন্য। যতবার আমি চুলা জ্বালিয়ে ততবার হচ্ছে আমি একবার মুছে নিই।
আর আপনি যদি কিচেন চুলা নষ্ট হওয়ার ভয়ে যদি ক্লিনই না করেন তাহলে তো এটা আপনার নোংরা চুলাই হয়ে যাবে, এটাতে আসলে রান্না করে খাওয়ার মতো উপযোগী আমার মনে হয় থাকবে না। তো যাই হোক, এটা যার যার রুচির ব্যাপার আর কি। এখন হচ্ছে আমি আমার ফ্লাক্সটা ধুয়ে নিচ্ছি, যেহেতু কিচেনটাকে আজকে সুন্দর করে একদম নিট অ্যান্ড ক্লিন করব রান্নার পাশাপাশি। আসলে আমার যেদিন ভালো লাগে সেদিন ইনশাল্লাহ আমি সমস্ত কাজে হচ্ছে হাত লাগাই এবং কি কাজগুলা করারও চেষ্টা করি নিজের মনের মতো করে পরিপাটি করার জন্য। একদম নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করে থাকি কিভাবে নিখুঁত পরিপাটি সংসার আমার রাখা যায়। ওই চিন্তায় বিশ্বাস করবেন না আমার হচ্ছে সারাটা দিনে ঘুম আসে না, মানে আমার মনের ভিতরে প্যারা প্যারা লাগে যে আমার সংসারটা কখন একদম নিখুঁত পরিপাটি আমি করে তুলবো সারাদিনের কাজ বাজ রান্নাবান্নার শেষে। আর সেরকম একটা সময়ও হয়ে যায় মাশাআল্লাহ দুপুরের পর থেকে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফ্লাক্সটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে এখন এভাবে হচ্ছে আমি রেখে দিয়েছি। আর পানি ঝরা হয়ে গেলে তখন আমি ফ্লাক্সের ঢাকনাটা লাগিয়ে রেখে দেবো জায়গা মতো। আপাতত এখানে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। পুরো কিচেনটাকে তো আমি মুছে নিয়েছি, ক্লিন করে নিয়েছি। এখন কিন্তু আমি শুকনো একটা কাপড় দিয়ে প্রতিটা কোনা কোনা আমি মুছে নেব। কেন জানি একদম পরিষ্কার করার পরে একটা কাপড় দিয়ে কাপড়ের সাহায্যে মুছে নিলে নিজের কাছে একদম অনেক অনেক শান্তি লাগে, যেখানে কিনা নিজের চোখেও অনেকটা প্রশান্তি লাগে। যার কারণে আমি চেষ্টা করি পানিগুলো হচ্ছে একটা কাপড়ের সাহায্যে মুছে নিতে। আর ফাইনালি আমার সম্পূর্ণ কিচেন নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এখন হচ্ছে আমি সিঙ্কের নিচে যে হাউসটা থাকে সেটাকে হচ্ছে আমি এখন ভালো করে হচ্ছে ওয়াশ করে নিয়েছি। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর পারপাসে আমি একটু হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে প্রতিদিন আমি ক্লিন করি, না হয় কিন্তু বিশ্বাস করবেন না আমার কাছে এত বেশি খারাপ লাগে এই হাউসে যদি কোনো রকমের ময়লা থাকে। যাই হোক, এটাকে আমি হচ্ছে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে ভেজা একটা কাপড়ের সাহায্যে আবারও সুন্দর করে মুছে নেব। এখন পুরোটা কিচেন হচ্ছে আমার পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র ফ্লোরটা এখন আমি ক্লিন করে নেব। আর ফ্লোর ক্লিন করা হয়ে গেলে মনে হবে যে আমার মানে সম্পূর্ণ কিচেন একদম নিট অ্যান্ড ক্লিন, যেটাকে বলা যায় একদম চকচকে ঝকঝকে, আমার নিজের কাছেও অনেক বেশি শান্তি লাগবে। যাই হোক, এখন হচ্ছে পুরো কিচেনকে আমি হচ্ছে হুইল পাউডারের সাহায্যে ভালো করে হচ্ছে মানে সুন্দর করে মুছে নেব। ফাইনালি হচ্ছে আমার পুরো কিচেন হচ্ছে মোছা হয়ে গেছে। এখন আমি চলে যাব আমার অন্যান্য কাজে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে রেগুলার হওয়ার চেষ্টা করব। আগামীকাল থেকেও আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার চ্যানেলে চোখ রাখতে ভুলবেন না এবং কি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে। প্লিজ আপুরা বেশি বেশি করে লাইক করবেন এবং কি বেশি বেশি করে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করে দেবেন। ফাইনালি হচ্ছে আমার সম্পূর্ণ কিচেন একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এখন আমার মনটা অনেকটাই শান্তি লাগছে। কিচেন ক্লিন করে এখন চলে যাব আমি আমার অন্যান্য রুমগুলোকে গুছিয়ে নিতে।
আর প্রতিদিন হচ্ছে প্রতিদিনের কাজগুলো করে রাখলে আমার মনে হয় যে একদম আপনার ঘর পরিপাটি থাকবে এবং কি পরিপাটি দেখাবে, যেটা আমি প্রতিদিনই করে থাকি। অনেকে হচ্ছে মনে করে যে প্রতিদিন ঘর গোছালে প্রতিদিনই তো এলোমেলো হয়, এত নিখুঁতভাবে করার কি আছে। এটা আসলে সম্পূর্ণ একটা ভুল ধারণা। আমার কাছে মনে হয় প্রতিদিন আপনি অল্প অল্প করে আপনার কাজগুলো গুছিয়ে রাখবেন, মুছে রাখবেন, এতে করে আপনার ঘরটা অনেক বেশি নিখুঁত পরিপাটি দেখাবে, যেটা আমি সবসময় করে থাকি। আর আপনারা হয়তো চ্যানেলের শুরু থেকে যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা আমার কাজের সম্পর্কে অনেকটাই জানেন, যেটা কিনা অনেক আপুরা আমার অনেক বেশি তারিফ করে থাকেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন হচ্ছে আমি পুরো ঘরটাকে ঝাড়ু দিয়ে দেব। আমি কিন্তু কিচেনটাকে আগে একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। আর গতকালকে হচ্ছে আমি ওয়াশরুমটা একদম সুন্দর করে ক্লিন করেছি। মোটামুটি আমার ঘর এখন পরিষ্কার আছে আলহামদুলিল্লাহ। আর যখন আমার আপুরা চলে যাবে, আমার আপুরা তো এখন আমার মামাদের বাড়িতে, যখন আমার আপুরা চলে যাবে তখন হচ্ছে আমি পুরো ঘরটাকে আবারও ডিপ ক্লিন করে আপনাদের সাথে আবারও আমি ইনশাল্লাহ শেয়ার করব। তো যাই হোক, প্রচুর কিন্তু ধুলাবালি আমার ঘরের ভিতরে ঢুকে, কারণ হচ্ছে যেহেতু চারিদিকে আলো বাতাস, তারপর রোড সাইডে একদম আমার বাসাটা, যার কারণে প্রচণ্ড ধুলাবালি ঢুকে। এই যে সকালে কিন্তু আমি একবার ঝাড়ু দিয়েছি, এখন দুপুরে ঝাড়ু দেওয়ার পরে এতগুলা ময়লা বের হয়েছে। এবার বুঝতে পারেন কতগুলা হচ্ছে বালু ঢুকে আমার ঘরের ভিতরে। যাই হোক, এখন হচ্ছে পুরো ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে দেব। তো ঘর ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে আমি রুমটাকে ভালো করে হচ্ছে মুছে নেব। এদিক দিয়ে হচ্ছে আমার পর্তুলিকা ফুল গাছটাকে আমার এত বেশি ভালো লাগছিল, যার কারণে আজকে চেষ্টা করেছি পর্তুলিকাকে একটু সামনে রেখে ভিডিওটা করার জন্য। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আর রেগুলার হব। আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ আপুরা। আপনাদের কাছে আমার এই অনুরোধটুকু রইল। এখন আমার পুরোটা ঘর ঝাড়ু দেওয়া শেষ, এখন হচ্ছে ঘর মোছার পালা। আর প্রতিদিন মানে আমার ঘরটা না মুছলেও চলে, তারপরও চেষ্টা করি প্রতিদিন একদম ঘরটাকে একবার হলেও মুছতে, যাতে করে আমার ঘরটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন এবং কি চকচকে পরিপাটি দেখায়। যার কারণে নিজের চেষ্টা থেকে সবসময় প্রতিদিন চেষ্টা করে যাই একদম নিজের চোখের প্রশান্তিকে মানে প্রশান্তি আনার জন্য। সেই সকাল থেকে কাজ করতে করতে দিন শেষে এখন মাশাআল্লাহ আমার পুরোটা ঘর একদম নিট অ্যান্ড ক্লিন, যেটাকে বলা হয়, একদম পরিপাটি হয়ে গেছে। এখন শুধু আমি গোসলটা করে এসে খাবার খেতে বসে গিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু লাল শাক ভাজি করেছি আর হচ্ছে হেলেন্সা শাক রান্না করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, এখন বাচ্চাদেরকে ডাকতেছি, ওদেরকেও খাইয়ে দিব, আমি নিজেও খাবো। আমার ছেলেরা আসলে নিজের হাতে ভাত খেতে চায় না, ওই যে আমি খাওয়ালে ওদের নাকি পেট ভরে, ওদের কাছে মজা লাগে বা তৃপ্তি পায়, যার কারণে ওই যে আমি এসে তারপরে হচ্ছে একসাথে সবাইকে হচ্ছে ওদেরকে আমি লোকমা ধরে খাওয়াই দিব, আমিও খেয়ে নেব। তো আমার কিন্তু ভীষণ ক্ষুধাও লেগেছে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিব। আর ওভারঅল ভিডিওটি যদি ভালো লাগে আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে কিন্তু সারাদিন অনেক অনেক কাজ করেছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও আমার রেগুলার হওয়ার চেষ্টা করব, রেগুলার কাজকর্মগুলো আপনাদের সাথে তুলে ধরবো। এদিক দিয়ে হচ্ছে আরাফকে বারবার ডাকছি, আরাফ কিন্তু আজকে শাক দেখে খেতে আসছে না। যাই হোক, তারপরেও হচ্ছে ওকে খেতে হবে, এখান থেকে 2-4 লোকমা যাই খায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।